শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো আর আমরাও ভালো আছি। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। দেখো আজকে 9 তারিখ, লিফট আবারও খারাপ। 8 তারিখ ও রাত্রির অবধি একটা ব্লগ শেয়ার করা ছিল।
রান্নাবান্না সব হয়ে গেছে, এখন ছেলে খাচ্ছে। যে খেতে দিয়েছি, বর খেয়ে চলে গেছে। এইসব গরম করেছি, তরকারি ওপরে ফুটছে। আর এই যে রুটিটা করলাম, রুটিটা টিফিন বক্সে ভরবো। মাছের ঝোল ফুটছে, টিফিনটা বক্সে ভরি, ভরে রূপুকে আনবো। তাড়াহুড়ো করছি, বাপি বেরিয়ে গেল, রান্না হলো, যেগুলো ছিল সেগুলো গরম করলাম।
তো দেখতেই পেলে মেয়েকে স্কুলে দিয়ে এলাম, এসে মাছের ঝোল ভাত করেছি। আর এই আগের দিনের রান্না একটু ছিল, মানে পুজো বাড়ির।
স্কুল থেকে মেয়েকে নিয়ে এলাম, এসে আগে স্নান করলাম, পরিষ্কার হলাম, কারণ চানটা করা হয়নি। সেই কখন সকালে একটু গায়ে জল ঢেলে আর জামাটা বাড়ি গলিয়েছিলাম, মেয়েকে আর কি দিতে গেছিলাম। এসেই রান্না বান্না তোড়জোড় বিশাল হয়েছে। তো যাই হোক, দেখো এখন একটু ফ্রেশ লাগছে, চোখের নিচেগুলো পুরো আমার কালি পড়ে গেছে। মেয়েকে এখনও স্নান করাইনি, মেয়েকেও এক্ষুনি স্নান করাবো, ওর গায়ের ঘামটা শুকনো হচ্ছে। এখন জামা পরবে না মা, চুপ করে বসো, আমি এক্ষুনি চানটা করাবো তোমাকে। আর তার আগে কি করছি দেখো, এই যে এইটা একটুখানি না করে নিলে শুকিয়ে যাচ্ছে। জন্মদিনের পায়েসটা ছিল, এই সেই পায়েসটাকে গরম করে মাকে একটু পাঠিয়ে দিয়েছি কৌটো করে, বাপিতে চলে গেল, আর একটুখানি আছে। আর এই যে পায়েস আমি খাই না, ভালোবাসি না, একটুখানি খাই, এই আর কি চেখে দেখি কেমন রান্নাটা হয়েছে। এই হাঁড়িটা এখন চাটবো। কে কে ভালোবাসো আমার মতন এই পায়েসের হাঁড়ি চাটতে, কমেন্ট করো। একটু দিদিভাইকে ভালোবাসা দিও সবাই, একটু একটু ভিডিওতে যার যেটা ভালো লাগবে কমেন্ট করো। দুটো বোন করে, রাখি বলে একটা বোন আছে রোজ কমেন্ট করে, আর একটা বোন আছে পায়েল, সেও কমেন্ট করে, সোমাদি কমেন্ট করে। তো ভালো লাগে, তোমরা প্লিজ যারা যারা এরকম কমেন্ট করো বলো, আমার একটু ভালো লাগে, ভিডিওটা বানাতে আর কি উৎসাহ জাগে। চলো দেখতে থাকো।
তো এই পর্যন্ত তো শরীর ঠিকই ছিল। দেখো এরপরে ছাদে জামা কাপড়গুলো মেলতে যাব, এসে বাসনগুলো মাজবো, সব ঠিকঠাকই ছিল। তারপরে যে হঠাৎ করে কি হলো, আমি যে ওই পুজো বাড়ির যে ধোঁকা ঝাল ঝাল আলুর দম দিয়েছিল সেগুলো খেয়েছি তাও নয়, বরের জন্মদিনেও যে রান্নাগুলো করেছি সেখানে পোস্ত টাচ করিনি, শুক্তো দিয়ে একটু ভাত খেয়েছিলাম। প্রত্যেকটা খাবার কিন্তু মেপে মেপেই খাই, তার সত্ত্বেও আমার শরীর খারাপ হয়। তো কিছু আর করার নেই, হয়তো পায়েসটা একটুখানি খেয়েছিলাম বলে অ্যাসিড হলো নাকি। তো যাই হোক, দেখো এমনই কপাল, বাবা একদিক দিয়ে বাড়ি ফিরলো, আবার মাকে আমার জন্য আর এক দিক দিয়ে ছুটে আসতে হলো। আর এদিকে আমার বন্ধুগুলোও আমার জন্য হ্যারেস হলো। রাস্তায় বেরিয়েই শরীরটা খারাপ করেছিল 10 তারিখ থেকে হঠাৎ করে। এটা তো 9 তারিখের ভিডিও তোমরা দেখছো। তো ভিডিওটা যেহেতু করা আছে দিয়ে দিই, জমিয়ে রেখে লাভ কী। তো হঠাৎই শরীরটা খারাপ করে, মাথাটা ঘুরে, চোখটা ধোঁয়া হয়ে যায়, তারপরে শুরু হয় বুকে যন্ত্রণা, সেখান থেকে পেটে যন্ত্রণা, তারপরেই যা যা হয় আর কি হলো। তার পরিস্থিতি এতটাই খারাপ হতে থাকলো যে সন্ধে অবধি ওয়েট করার পরেও ভালো হলাম না, তাই সন্ধেবেলা হসপিটালে অ্যাডমিট করতেই হলো। আর সেই মাকে ছুটে আসতে হলো। আবার রাস্তায় একটা বন্ধু দেখতে পেয়ে আমাকে, আমার বর ডাক্তারখানায় নিয়ে যাচ্ছে, দেখতে পেয়ে সেও আবার ছুটে গেছে। তাই বলে না, বিপদের সময় বোঝা যায় প্রকৃত বন্ধুকে সত্যিকারে। আর প্রিয়াঙ্কাও প্রচুর করে, যখনই কিছু হয় ওকেই প্রথম ফোন করি। ও আমার মেয়েকে দিয়ে আসা নিয়ে আসা, মানে স্কুলে পড়তে থেকে নিয়ে আসা করে দেয়। সত্যি এরা না থাকলে যে কী হতো। রূপোর স্কুল কামাই করতে হয়নি, প্রসেনজিৎ, বাবান দুদিন স্কুল কামাই করেছে আমারই জন্য, বোনকে নিয়ে আসা দিয়ে আসা করেছে। আর পড়তে থেকেও প্রিয়াঙ্কা নিয়ে এসেছে, এগুলো করেছে। কিন্তু বা মাম্মামের স্কুলটা আর কি কামাই করতে হয়নি, ওরটা ম্যানেজ হয়ে গেছে। কিন্তু খাওয়া দাওয়ার জন্য মাকে ছুটে আসতে হয়েছিল, বারণ করেছি তার সত্ত্বেও। মানে নিজের খুবই খারাপ লাগে। আসলে প্রচণ্ড গরমও পড়েছিল দুদিন, এই দুদিন এতটাই গরম পড়েছিল, বারবার আমি আমার বরকে বলছিলাম যে আর পাচ্ছি না, গরমে পারা যাচ্ছে না, যদি আমাদের ক্ষমতা থাকতো তাহলে এক্ষুনি গিয়ে একটা এসি কিনে আনতাম, অন্তত দিন শেষে কাজের শেষে একটু ঠান্ডা ঘরে বসে একটু আরাম নিতাম। সারাদিনের পরিশ্রম তো থাকে, কিন্তু রাতের ঘুমটা যদি না ঠিক হয় না, এটাই হয়ে গেছে আমার শরীরটা গণ্ডগোল। ঘুমটা বেশ কয়েকদিন ধরে হয়নি। তারপরে ওই যে কারেন্ট ছিল না, ওর প্রজেক্টগুলো রাত জেগে জেগে করতে হয়েছে, এই সব কিছু মিলিয়েই হয়েছে। আরও সাবধানে থাকতে হবে আমাকে, আরও এ করতে হবে। তো যাই হোক, যেহেতু বাড়ি ফিরে এসেছি আর ভিডিওটা করাও ছিল, তাই জন্য ভাবলাম এটা তোমাদের সঙ্গে শেয়ার করেই দিই। 4 দিন 5 দিন ধরে কোনো ভিডিও যাচ্ছে না, এর জন্য আমার চ্যানেলের তো ক্ষতি হচ্ছেই, পারছি না একে তুলতে, তার উপর আবার ভিডিওটাও কন্টিনিউ করতে পারি না। তো মা চলে গেছেন পরের দিনেই, মানে আমি 12 তারিখে বাড়ি আসি, মা চলে যায় তার পরের দিনই। মাকে পাঠিয়ে দিই, কারণ বাপি থাকে একা। আর এই তো অবস্থা, একদিন ভালো থাকি তো দুদিন খারাপ হয়ে যাচ্ছি। মানে এই আগে কত মাস আগেও শরীরটা খুব খারাপ করেছিল। এই যে দেখো, তোমাদের সঙ্গে একটু ভিডিও, আমার বর আমাকে দেখতে গেছে পরের দিনই আর কি, একটু উঠে বসেছি, তাই আমি বললাম একটু দাও ক্যামেরাটা একটু করে আর কি তোমাদের সঙ্গে জাস্ট শেয়ার করলাম। আগের বছরেও কালী পুজোর সময় মনে হয়েছিল, আবার এবছরেও।
মা এসেছিলো, চলে যাচ্ছে। শরীর খারাপ হলেই ছুটে ছুটে আসে, বারণ করি, এখন আবার যাচ্ছে চলে।
হুম। না গেলে হতো না একবার, সে হয়তো সে খাবে না দাবে না, রান্না করবে না।
হুম হুম।
হুম। ওই জন্যই তো ঠিক চলে যেতে হয়, নাহলে একবার কিছু অসুখ ঠিক যে থাকলে শরীরটা তবে ঠিক হয়।
ঠিক আছে, তুমি সাবধানে যাবে মা।
হ্যাঁ, তুইও সাবধানে থাক।
তো সবে বা হয়তো গেছে কদিন আগেই দীঘা থেকে যে এলাম তখন মা গেল, তারপরে বাপি অনেক দিন আসে না বলে আমাদের বাড়িতে এসেছিলো। তা বাপি গিয়ে একটা দিনও হয়নি, মাকে আবার ছুটে আমার জন্য আসতে হয়েছে। ভীষণই খারাপ লাগে, মেয়েদের বিয়ের পরে তো বাবা মা ছাড়া তার জন্য আর কেই বা এত করবে বলা, যে কোনো মায়ের মতন কি আর কেউ করে? তো আমি তো সেইভাবে যেতে পারি না। দুদিন আগে মা নিজেই খাট থেকে পড়ে গেছে, আমি কি ছুটে যেতে পেরেছি? দেখো মা কিন্তু ঠিক বারণ করলেও ছুটে ছুটে আসে। বাবানকে বলেছিলাম বলো না দিদাকে, তা সত্ত্বেও এসেছে। আবার মানুষটাকে এখন ছুটে ছুটে বাড়ি যেতে হবে, মায়ের খুব জ্বালা। তো যাই হোক, ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম বন্ধুরা। শরীরটা এখনও সেইভাবে ভালো হয়নি। আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্তই রাখছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে একটা নেক্সট।